শিক্ষক শিক্ষিকারা কখনোই অস্ত্র তুলে নেন না, কারণ তাদের হাতে কলম আছে। কিন্তু তাই বলে কি দিনের পর দিন চুপ করে থাকবেন? দিনের পর দিন তাদের সঙ্গে যে অন্যায় হয়ে যাচ্ছে, এই যে এইভাবে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, আবার পরীক্ষা দিতে বলা হলো, আবারও পরীক্ষার ক্ষেত্রে দুর্নীতি, ইন্টারভিউ তালিকায় অনেকের নাম এলো না। এই যে দিনের পর দিন একটা ধারাবাহিক প্রবাহে যে অন্যায় হয়ে যাচ্ছে তাদের সঙ্গে, সত্যি কি মুখ বুজে চুপ করে নেবেন শিক্ষক শিক্ষিকারা? না, নেবেন না। আর শিক্ষক শিক্ষিকারা যে মুখ বুজে মেনে নেবেন না তা পরিষ্কার। এবারে শিক্ষক শিক্ষিকারা সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন, গণতান্ত্রিক উপায় উপায় এই সরকারকে বুঝিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। কি বলছেন শিক্ষক শিক্ষিকারা এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, The News বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
না হলে কিন্তু এই ট্রেলার আমরা কিন্তু ছাব্বিশে ভোট আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো।
এসএলএসটি দু হাজার ষোলো প্যানেল যাদের চাকরি চলে গেছিল, সেই ছাব্বিশ হাজার শিক্ষক আজকে আবারও পথে নেমেছে। নতুন যে পরীক্ষা, সেই পরীক্ষা ইন্টারভিউর যে লিস্ট বা তালিকা, অনেকেই ডাক পেলেন না এবং তারই প্রতিবাদে আজকে একেবারে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত তারা এই ন্যায় যাত্রা করছেন এবং এখান থেকে ভ্যাকেন্সি বাড়ানোর দাবি করছেন। পাশাপাশি আবারও বলছেন যে নতুন যারা পরীক্ষা তাদের সঙ্গেও তো অন্যায় হয়েছে। সত্যিই তো এক পক্ষ দিচ্ছে আশিটা পরীক্ষা, এক পক্ষ দিচ্ছে সত্তরে পরীক্ষা, সত্যি কি এভাবে সম্ভব? দুই পক্ষের সঙ্গে কি এটা অন্যায় নয়? এবং এই সরকার সত্যি কি চাকরি দিতে চান, নাকি সত্যি সত্যি জাস্ট একটা আর কি বলবো একটা আশ একটা কোনোভাবে একটা গতবারের মতো যেভাবে তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল সেরকম ভাবে কি এবারেও করতে চাইছে? এই প্রশ্ন কিন্তু এবার শিক্ষক শিক্ষিকারা তুলছেন। পাশাপাশি তারা এও বলছেন যে এই অন্যায় কিন্তু তারা আর মেনে নেবেন না, সরাসরি গণতান্ত্রিক উপায় বুঝিয়ে দেওয়ার কথা বলছেন তারা। অর্থাৎ সামনে জানেন আপনারা ছাব্বিশের আসন্ন নির্বাচন এবং শিক্ষক শিক্ষিকারা হাতে অস্ত্র তুলে না নিলেও তাদের হাতে রয়েছে কলম, রয়েছে গণতন্ত্রের ক্ষমতা। আপনার আমার প্রত্যেকের হাতে রয়েছে গণতন্ত্রের ক্ষমতা এবং এবার সেই গণতন্ত্রের ক্ষমতাকেই ব্যবহার করার কথা বলছেন শিক্ষক শিক্ষিকারা। অর্থাৎ সামনে ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে এই সরকার যারা দিনের পর দিন দুর্নীতি করে গেছে, এই শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে দিনের পর দিন অন্যায় করে গেছে, তাদেরকে বুঝিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন তারা। কি বলছেন তাদের নিজেদের মুখে শুনুন।
দেখুন, আমার তো মাঝে মধ্যে মনে হয় মুখ্যমন্ত্রী আশেপাশে কোন ধরনের is IPS থাকে সেগুলোকে একবার দেখার দরকার আছে। আমরা জানতাম এই ধরনের সমস্যার সৃষ্টি হবে, তার জন্য আমরা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিলাম। সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা বসতে চাইছিলাম। নবান্নের যে চিফ সেক্রেটারির সঙ্গে যখন দেখা করি সেই মিটিং এর মধ্যে আমিও ছিলাম। আমরা বারে বারে এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে আমরা বলেছিলাম যে একজন শিক্ষক শিক্ষিকা তার এই মানসিক ধকল, শারীরিক ধকলকে উপেক্ষা করে চল্লিশ বছর, বিয়াল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, আটচল্লিশ বছরে সে পরীক্ষা দিয়ে তার পক্ষে সম্ভবপর হবে না। তাহলে আপনি দু হাজার ষোলো পরীক্ষা যখন নিতে বলেছে আলাদা করে একটা পরীক্ষা নিন, সর্বোচ্চ সুবিধাতে তাদেরকে অ্যাবজর্ব করুন এবং নতুনদের জন্য বারো বছর ধরে এসএসসি হয়নি, আপনি সেখানে নতুনদের জন্য একটা হিউজ সংখ্যায় অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে তাদের জন্য গেজেট পরিবর্তন করে আপনারা সেখানে পরীক্ষা নেন। আপনি একসঙ্গে বসালেন কেন? আমরা যদি বুঝতে পারি, আজকে সরকার বুঝতে পারছে না কেন?
আজকে জানেন প্রত্যেক এই যে এডুকেশন সাবজেক্টে, কেমিস্ট্রিতে, নিউট্রিশনে, পলিটিক্যাল সায়েন্সে, ফিলোসফিতে, ইংলিশে প্রচুর শিক্ষক শিক্ষা, যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মী চাকরি হয়নি। আর যে জিনিসটা আমরা তারা আপনাদের মাধ্যমে বলছি, দেখুন আমরা প্রকৃত অর্থে যে ফ্রেশার ভাই বোনেদের জন্য যে আমরা কোনো ক্ষতি চাইনি, তার জন্যই কিন্তু আমরা বিকাশ ভবনের সামনে ধর্ণা বলুন, অবস্থান বিক্ষোভ বলুন, অনশন বলুন, হামলা মামলা সবকে উপেক্ষা করে আমরা আদালত পর্যন্ত দৌড়েছি। আমরা বারবার আদালতের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যে একসঙ্গে পরীক্ষাটা নিতে যাবেন না, এটা আরো জটলা বাড়বে, এটা আরো জট বাড়বে, সেই জটটাই বার বেড়েছে। এবং এখন একমাত্র বাঁচার উপায় আছে, ফ্রেশার ভাই বোনদের বলবো অন্যজনের কথাতে প্ররোচনায় পা দেবে না। তার কারণ তোমাদের ভালো মন্দটা আমরা ভালো বুঝবো, কারণ আমরা হচ্ছে বিদ্যালয়গুলোতে আছি, তোমরাও আমাদের সঙ্গে বিদ্যালয়ে একসময় সহকর্মী হিসাবে যাবে। তাই তোমাদেরকে বলবো, যখন গেজেটটা তৈরি হয়েছিল তখন সেই গেজেটকে চ্যালেঞ্জ করে দেওয়া উচিত ছিল। এখন এক্সপিরিয়েন্সের মার্কস যে কোনো পরীক্ষায় আপনি যান, সেখানে কি এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হয় না? এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হয়। এইবারে সেইটাকে যদি ওভারকাম করে সবাইকে পেতে হয়, আরো শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে। বারো বছর ধরে স্কুলগুলোতে অ্যাডিশনাল পোস্ট আপনারা খোঁজ নিয়ে দেখুন না, বিভিন্ন সরকারি স্কুলে, সরকারি মাধ্যমের স্কুলে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট হয়নি, পার্মানেন্ট পোস্টগুলো পড়ে আছে। তাহলে সেই বিপুল পরিমাণ পোস্টে যদি নিয়োগ করতে হয় তাহলে অবশ্যই সংখ্যাটাকে বৃদ্ধি করতে হবে। আমরা ততটা পর্যন্ত বৃদ্ধির দাবি করছি। সংশ্লিষ্ট সাবজেক্টে যোগ্য শিক্ষক শিক্ষিকার যেই নাম্বারটা কম থাকবে সেটাকেই কোয়ালিফাই মার্কস করে সবার চাকরি সুনিশ্চিত করতে, তার জন্য যদি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি করতে হয়, এক লক্ষ ভ্যাকেন্সি করতে করতে হবে সরকারকে। না হলে কিন্তু এই ট্রেলার আমরা কিন্তু ছাব্বিশে ভোট আছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো।
কি করবে?
মুশকিল কথা, আমরা গণতান্ত্রিক উপায় যেটা করতে হয়, আমরা তো নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে সেখানে গিয়ে আমরা কোনো উল্টোপাল্টা কিছু করতে যাবো না, আমরা প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়ে থাকবো, জনসাধারণকে দেখাবো চোর সরকার আর নেই দরকার, চাকরি চুরির সরকার আর নেই দরকার, মেধা চুরির সরকার আর নেই দরকার বলবো। সেইটা যাতে বলতে না হয় তার ব্যবস্থা সরকারকে করতে হবে। আর সরকারের ব্যবস্থা করা মানে প্রশাসনিক প্রধান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবস্থা করতে হবে।
মুখ্যমন্ত্রী কি আদেও চাকরিটা দিতে চান? এই যে এতদিনের যে যে ঘটনা প্রবাহ আমরা দেখতে পাচ্ছি।
দেখুন, হাইকোর্টের সিঙ্গেলস বেঞ্চ থেকে যখন ডিভিশন বেঞ্চে ম্যাটারটা যায়, আমরা তখন থেকে সরকারকে বলেছি যে যোগ্য তালিকা দেওয়ার ব্যবস্থা করুন। যারা নিষ্কলঙ্ক শিক্ষক, যারা পার্থ চট্টোপাধ্যায় আপনার সরকারের মন্ত্রিসভার সেকেন্ড ইন কমান্ড ছিল, দলের মহাসচিব, আপনার দলের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাহলে সেই প্রাক্তন শিক্ষামন্ত্রী কটা বান্ধবী থাকলো সেটা আমার দেখা জানার দরকার নেই। একটা বান্ধবী থাকতেই পারে, হাজারটা বান্ধবী থাকতে পারে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে সেই বান্ধবীর খাটের তোলা থেকে যে টাকাটা পাওয়া গেছে সেই টাকা তো বকরা যায়নি আমাদের থেকে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের থেকে। তাহলে সেটা যখন গেছে, তাহলে যারা দেয়নি বকরাটা তাদের লিস্টটা আপনি দিয়ে দেন, দিয়ে তাদের চাকরিটাকে সুনিশ্চিত করুন। এবং নতুনদের জন্য দশ বছর বারো বছর ধরে যে পরীক্ষা হয়নি তার চাকরিটাকে সুনিশ্চিত করুন। সেটা না করে একসঙ্গে জটলা করেছে, এখন সরকারকেই তার ফল ভোগ করতে হবে এবং আমাদের চাকরি সুনিশ্চিত করতে হবে।
নতুন পরীক্ষা যে লাভজনক নয় সেই কারণেই আমরা কিন্তু প্রথম থেকে নতুন পরীক্ষার বিরোধিতা করেছিলাম। আমরা কেউ স্বেচ্ছায় এই পরীক্ষায় বসতে চাইনি, আমাদের বাধ্য করা হয়েছে এই পরীক্ষায় বসার জন্য। এবং এখনো আমরা মনে প্রাণে চাই আমাদের পুরনো চাকরিতেই পুনর্বহাল হতে, নতুন চাকরি আমরা কেউ চাই না। তাই যদি দুটো প্যানেলকে আলাদা করে আমাদের সিট রিজার্ভ করা হয় এবং নতুনদের নতুনদের মতো করে সুযোগ দেওয়া হয়, আমরা সকলেই সেটাকে স্বাগত জানাবো। তার কারণ আমরা এই অসম প্রতিযোগিতায় প্রথম থেকেই অংশগ্রহণ করতে চাইনি।
আজকে আপনারা আবারও পথে নেমেছেন, কিন্তু এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায় তারা কি আদেও চাকরি দিতে চান? এই যে ঘটনা প্রবাহ যেগুলো আমরা দেখছি, আদেও কি চাকরিটা দিতে চান?
দেখুন, উনি চাকরি দিতে চান কি চান না সেটা সময় বলবে, কিন্তু আমরা আমাদের চাকরি ফিরিয়ে নিতে চাই, এটার মধ্যে আগেও কোনো মিথ্যে ছিল না, এখনো নেই। তাই আমরা আমাদের চেষ্টাটা শেষ পর্যন্ত করব। ওনার ইচ্ছা ওনার জায়গায়, আমাদের প্রচেষ্টা আমাদের প্রচেষ্টার জায়গায়। তার কারণ অযৌক্তিকভাবে কোনো অন্যায়, কোনো দুর্নীতি আমাদের বিরুদ্ধে প্রমাণ না হওয়া সত্ত্বেও আমাদেরকে সুপ্রিম কোর্ট থেকে রিভিউ পিটিশনে আনটেন্টেড বলার পরও, ইনোসেন্ট বলার পরও আজকে আমাদের পুরনো চাকরি আমরা ফিরে পাইনি এবং আমাদেরকে এই অসম প্রতিযোগিতার জন্য আবার পরীক্ষায় বসানো হয়েছে। তো যেভাবেই হোক আমরা আমাদের চাকরি ফেরানোর এই লড়াইয়ে সামিল থাকবো এবং শেষ পর্যন্ত চেষ্টা করব। আমাদের সদিচ্ছার কোনো অভাব হবে না।
একেবারে শেষ প্রশ্ন, পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে যারা চাকরি দুর্নীতির বড় বড় কথা বলা যেতে পারে, এক এক করে ছাড়া পেয়ে যাচ্ছেন, কেউ কেউ আবার জেলে বসেই এই জিনিস দুর্নীতি চালিয়ে যাচ্ছেন, কিন্তু ভুগছেন কারা? সাধারণ শিক্ষক।
এই যে বিষয়টা, এটা কিন্তু সব থেকে আগে সাধারণ মানুষকেই ভাবতে হবে, কারণ সাধারণ মানুষই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, সাধারণ মানুষই কাউকে ক্ষমতায় আনে এবং সাধারণ মানুষই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে এই দুর্নীতিকে সমর্থন করছে। যদি সেটা না হতো তাহলে এই দৃশ্য আমাদের সামনে আসতো না। তাই সাধারণ মানুষকে অনেক বেশি সচেতন এবং সক্রিয় হতে হবে, তাহলে আমাদের মতো ইনোসেন্টরা নিশ্চয়ই আবার পুনর্বহাল হতে পারবে।
দেখলেন, আর কিন্তু এই শিক্ষক শিক্ষিকারা চুপ থাকবেন না, মুখ বুজে তাদের সঙ্গে হওয়া অন্যায় আর মেনে নেবেন না। আমরা দেখেছিলাম এই শিক্ষক শিক্ষিকাদের দিনের পর দিন বিকাশ ভবনের সামনে থাকতে, দিনের পর দিন আন্দোলন, রাতের পর রাত তারা আন্দোলন চালিয়ে গেছেন। এই বিকাশ ভবনের সামনে তাদের উপর লাঠিচার্জ পর্যন্ত করা হয়েছে। সমস্ত কিছুর পরেও শিক্ষক শিক্ষিকাদের আমরা গর্জে উঠে দেখেছি, কিন্তু এইভাবে তারা যেভাবে সরাসরি হুঁশিয়ারি দিচ্ছেন যে ছাব্বিশে তারা বুঝিয়ে দেবেন গণতান্ত্রিক উপায়, এইভাবে কিন্তু এই শিক্ষক শিক্ষিকাদের আমরা আগে দেখিনি। অর্থাৎ এই সরকার কোথাও গিয়ে এই সাধারণ শিক্ষক শিক্ষিকাদেরও বাধ্য করে দিয়েছে গণতান্ত্রিক উপায়ের ব্যবহার করতে। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এই রাজ্যের প্রত্যেকটা মানুষ বুঝে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে এই সরকার থাকলে কোনোভাবেই কেউ চাকরি ফিরে পাবেন না, কেউ ভালো থাকতে পারবেন না। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আমি বেশি কিছু বলবো না, বারংবার বলি আমার থেকে আপনাদের রাজনৈতিক জ্ঞান অনেক বেশি। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla. জেনে রাখবেন, রাজ্য রাজনীতির এই ধরনের কোনো ঘটনায় সরকারের এইরূপ কোনো অন্যায় কিন্তু আমরা চেপে রাখতে দেব না।